হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Ms Borna চ্যানেলে সবাইকে স্বাগতম। আর আজকে কাঁচা টমেটো ভাজি করব, চিংড়ি মাছ ভুনা করব। এই যে এখানে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলুন রান্না করা যাক। এখানে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এখন কাঁচা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর এখন দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। এখানে কাঁচা টমেটো ভাজিটা হয়ে গেছে। আর আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এখন নামিয়ে নিচ্ছি। এখানে পেস্টটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। আর আদা রসুনটা একটু ভালো করে ভেজে নেব। এখানে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি টমেটো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে মশলা কষানো হয়ে গেছে। আর চিংড়ি মাছ ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি।
আমার কাছে চিংড়ি মাছ রান্না করতে ভালো লাগে, কারণ চুলায় দেওয়ার সাথে সাথে চিংড়ি মাছের কালার চেঞ্জ হয়ে যায়। আর অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি দুই তিনটা কাঁচামরিচ। এখানে চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে, আর আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এখন তরকারিটাকে নামিয়ে নেব। আজকে দুপুরের জন্য রান্না করেছি ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, চিংড়ি মাছ ভুনা, ডিমের কোরমা, কাঁচা টমেটো ভাজি, দেশি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।